ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত দান। দান একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সালাত একটি ভিন্ন ধরনের বিরল ব্যতিক্রম ইবাদত। এই ছেলে, তোমরা কথা বলে কাজ করছো কেন? যারা যাও, যেখানে যারা বসে আছে তাদেরকে এখানে আসতে বলো। সম্মানিত দিনী ভাই বোন, সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত, যার বিনিময়ে জান্নাত। এরপরেও সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ একটি বড় ইবাদত, যার বিনিময় জান্নাত। কবুল হলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এরপরে হজ উমরা করে জান্নাত কিনা যায় না। জান্নাত কেনার একটি পথ, সেটা হলো দান। জিকির আজকার তাসবিহ তাহলিল বড় ইবাদত। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়, বিশাল ব্যাপার। এরপরেও এ ইবাদত দিয়ে জান্নাত কিনা যায় না। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম, জান্নাত তোমরা কিনে নাও। আর দানই এমন একটা ইবাদত যে একটা থেকে আর একটা ঘটাতে পারে, যা অন্য কোনো ইবাদত পারে না। আপনি আপনার বড় ইবাদত মনে করে হজ করলেন, করেন, কিন্তু আপনি আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না হজ করে, সেটা আপনার ব্যাপার। আপনি সালাত আদায় করেন, পৃথিবীর ব্যতিক্রম বিরল ইবাদত আপনার জন্য, কিন্তু আপনার মায়ের কোনো আপনি উপকার করতে পারবেন না। আপনি সিয়াম পালন করেন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত, আপনি আপনার উপকার করতে পারবেন সিয়াম পালন করে, কিন্তু আপনার বাপ মায়ের উপকার করতে পারবেন না। আপনার বাপ মায়ের উপকারের একটাই পথ, সেটা হলো দান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, একজন লোক আল্লাহর নবীর নিকটে আসলো, এসে বলছে, আল্লাহ রসুল, ইন্না উম্মি উফতিলাতাত, নাফসাহা ও আজুন্ন হল তাকাল্লামাত তাসাদ্দাকাত। আমার আম্মা হঠাৎ মারা গেছেন, আমি মনে করছি যে আমার আম্মা কথা বলতে পারলে তিনি দান করতেন। হাল্লাহা সবিন আতাসাদ্দাকানহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের জন্য নেকি হবে কি? কালা নাম, আল্লাহ রসুল বললেন হ্যাঁ হবে। হাদিস বুখারী মুসলিম। পুরো ইবাদতটা আপনার মায়ের জন্য। আমার মা হঠাৎ মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে দান করতেন, তো আমার মায়ের নামে যদি আমি দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? কালা নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা, একজন লোক নবীর কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ কাদ মাতা আবি ওয়া তারাকা মালান ওয়া লাম ইউসিনি। আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, অর্থ সম্পদ ছেড়ে গেছেন, তিনি আমাকে কোনো ওসিয়ত করে যাননি। হাল ইকাফিরুল্লাহ আন সাইয়াতিহি তাসাদ্দাক লাহু, আমি আমার পিতার জন্য যদি দান করি তাহলে আমার পিতার পাপ মিটে যাবে কি? আল্লাহ নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ। মুসলিম। আগের বুখারী মুসলিমের হাদিসে বুঝলাম যে মায়ের নামে দান করলে মায়ের জন্য নেকি হবে, আর পরের হাদিসে বুঝলাম যে আমি যদি আমার বাপ মায়ের নামে দান করি তাহলে তাদের পাপ মিটে যাবে। পাপ ছোট না বড় এ কথা আল্লাহ রসুল বলেননি, তবে আল্লাহ রসুল বলেছেন যে হ্যাঁ তোমার আব্বার পাপ মিটে যাবে। পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেই ইবাদত আপনি করলেন আর আরেকজনের পাপ মিটে গেল, এটা অসম্ভব। সেটা একমাত্র সাদকা দিয়ে হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষকে পাপকে মিটিয়ে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুরে, নিশ্চয় দান যার নামে করা হয় তার কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। এক ব্যতিক্রম ইবাদত, ভিন্ন ধরনের পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত হলো দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান আপনি যার নামে করবেন তার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু ইমরিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা ফি যিল্লি সাদাকাতিহা হাত্তা ইউকজা বাইনান নাস। বিচারের মাঠে প্রত্যেক মানুষ তার দানের বিশেষ ছায়াতলে থাকবে যতদিন পর্যন্ত তার মাঠে বিচার চলবে, যতক্ষণ তার বিচার না করা হচ্ছে, তো যে ব্যক্তি দান করবে সে তার দানের ছায়াতলে থাকবে। উল্লেখ্য যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাতুন ইদুল্লাহুমুল্লাহু তাআলা ফি দিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে যখন আল্লাহর ছায়া ছাড়া বিচারের মাঠে আর কোনো ছায়া থাকবে। এই ছেলে, ওই ছেলেটা উঠে কোথায় যাচ্ছে? এই তোমরা দেখো তো, বাইরে যারা একটু বসে আছে গল্প করছে তাদেরকে ভিতরে আসতে বলো, আর দয়া করে কয়েক মিনিট আমাকে কাজ দেখায়েন না। সম্মানিত দিনী ভাই বোন, কথা না বলে নিজের প্রয়োজন না মিটিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। শুধু আপনার জন্য এসেছি। মাওলানা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম দেশের সুযোগ্য সুদক্ষ আলেম, তার কথাতে আমরা এসেছি, এ কথাই ঠিক, তবে আমি আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ, এ লক্ষ্যে এসেছি, যাতে করে আপনার কথা স্মরণ থাকে। সম্মানিত দিনী ভাই বোন, তাতে তিনি বললেন যে বিশেষ ছায়াতলে থাকবে এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা, নেতা হলে ন্যায়পরায়ণ হতে হয়, সত্যবাদী হতে হয়, আমানতদার বিশ্বস্ত হতে হয়, জ্ঞানী হতে হয়। আব্দুল্লাহর বক্তব্য শোনেন, বিস্তারিত বুঝতে পারবেন নেতা কাকে বলে, নেতাকে হতে পারে। আমরা তো প্রায় সবাই গোলাম, গোলাম কি আর নেতা হতে পারে? রহস্য বক্তব্য শুনলে বোঝা যাবে যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে মানুষ হচ্ছেন কেন? মুসা আলাইহিস সালামের মা, উনি নিজের পরিচয় দিতে পারেননি জীবনে যে মুসার মা আমি। জীবন পার হয়ে গেছে, মুসার মা, মুসা আলাইহিস সালামের মা নিজের পরিচয় দিতে পারেনি জাতির সামনে যা আমি মুসা আলাইহিস সালামের মা। এই পরিচয় দিলে মুসার বেঁচে থাকার সুযোগ নেই। অথচ পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, স্বাধীন পুরুষ যে, তার বাড়িতে মুসা আলাইহিস সালামকে লালন পালন হতে হবে কেন? মস্তিষ্ক ফ্রি থাকতে হবে, মস্তিষ্ক বড় হতে হবে। গোলাম হয়ে, দাস হয়ে জাতির কিছু করা যায় না। প্রায় সবাই আমরা দাস। অনেক সময় আমি অবাক হই যে ছেলেটা যখন ম্যাট্রিক পাস করেছে তখন বাপ মা বলছে খুব মেধা ভালো, খুব মেধা ভালো, গোল্ডেন পেয়েছে, খুব মেধা ভালো, ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে, বাস। তার খালা বলে, তার মা বলে, তার আত্মীয় স্বজন বলে, তার দাদা দাদি বলে। তো ইন্টার পাস করলো, তারপরে ওকে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে। সব সময় একটা বড় ডাক্তার, মেয়ে বড় ডাক্তার, ছেলে বড় ডাক্তার, ছেলে বড় ইঞ্জিনিয়ার, মেয়ে বড় ইঞ্জিনিয়ার। তো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় তিন চারটা সাবজেক্ট প্রতি একটা করে প্রাইভেট টিচার দিয়েছে। যাক ভালো করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, ডাক্তারি লাইনে পড়াশোনা করেছে, বিদেশে গেছে, ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন। এই ডাক্তার ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। এখন এ তো চোর, এ তো বড় প্রতারক, এ তো ধোকাবাজ। এখন বাপ মা কি করলো? ইঞ্জিনিয়ার তো চোর, প্রায়ই লক্ষে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন প্রতারক চোর। আর বাপ মা যে বলছে ছেলে আমার ভালো, মেধা কত ভালো, ছেলে আমার গোল্ডেন, কত কি, কয়দিন পরে ও বড় ডাক্তার হয়ে বড় ইঞ্জিনিয়ার লন্ডন চলে গেছে। তারপরে তখন তারা তো আর বড় চাকরি দিবে না, কেননা এরা সব দাস।
এরা হলো কাজের লোক। তখন এক কাজ করেছে, বড় ডাক্তার বা বড় ইঞ্জিনিয়ারকে সুইপারদের নেতা করেছে, যারা টয়লেট পরিষ্কার করে, বেতন পাঁচ লক্ষ। তখনও ভাবলো যে পিজি হাসপাতালে ডাক্তারি করলে বেতন তিন লাখ, আর যদি আমি সুইপারদের দায়িত্ব পালন করি তাহলে বেতন পাঁচ লাখ। ঠেকা বেঁধেছে, দেশে ফিরে যাব। কয়দিন পরে আবার দেখলো যে ও নাগরিক, কি এটাকে বলছে, সিটিজেন, নাগরিক। তো ও খুশি, ওর বাপও খুশি, ওর মাও খুশি, সবাই খুশি। মানে এখন একেবারেই গোলাম, একবারে নগদ গোলাম। একজন বক্তা বলছে যে এমামদের দেশে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তখন আমি বলছি যে সরকারের কাছে মাওলানাকে যেতেই তো আল্লাহ নিষেধ করেছে। এখন সরকার কাছে আমরা এতদিন ছিলাম গোলাম, তো ছোট গোলামের কি তাসগির কি হবে মাওলানা সাহেব? এই ছোট গোলামের ওগাইলাম গোলাইমিন, ছোট গোলামের তাসগির হলো গোলাইম। গোলাইম মানে এতদিন তো দাস ছিল, এখন যদি সরকারের বেতন নেই তাহলে হবে ছোট দাস। জাতির কিছু করতে পারবে না। এই বাপ মা ভুল বুঝেছে, দাস দিয়ে জাতির উপকার করা যায় না, দাস দিয়ে জনগণের উপকার করা যায় না। মায়ের পেট থেকে বের হয়ে স্কুলে বলে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। এই জাতি কোনোদিন আকাশ বাতাসকে আল্লাহর নামে কালিমার নামে ঘোষণা দিয়ে মানুষ হতে পারে, এটা অসম্ভব। মা ভুল বুঝেছে, মা চোর মানুষ করেছে, বাপ চোর মানুষ করেছে, মা ভুল বুঝেছে, প্রতারক ধোকাবাজ মানুষ করেছে। বাপ মায়ের উচিত জাতির কল্যাণের জন্য ছেলে মানুষ করব, জাতিকে পরকালমুখী করার জন্য ছেলে মানুষ করব। আল্লাহর রহমতের অভাব হয়েছে, মা আল্লাহকে বলবে আরে আমার ছেলে দিয়ে জাতির কল্যাণ ডেকে আনবো, চব্বিশ ঘন্টার মধ্যে ঠাকুরের গান বন্ধ করব। আরে ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর মুসলমানদের শত্রু, ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর পুরো ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমানের শত্রু। যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত, সেদিন ঠাকুর লন্ডনে মুচপাকায়। আর এই শয়তানের গান আমার ছেলে বলে? আমি অত কাপুরুষ? জি না, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই হিসাবে এখনো রাখিনি। আমার ছেলে মেয়ে গান বলে না, বলবে না ইনশাআল্লাহ। আপনার মতো এত কাপুরুষ আমি নিজেকে এখনো মনে করিনি, দুনিয়াকে ছোট মনে করি না, দুনিয়া অনেক বড়।
কি বুঝাতে চান আপনি সেটা আপনি বুঝেন, কি বুঝাতে চায় আপনার স্ত্রী সেটা আপনি বুঝেন। দাস দাসী হয়ে জীবিকা নির্বাহ করে জাতির কল্যাণ ডেকে আনবো, এটা অসম্ভব। তাহলে আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ সাধারণ বাড়িতে রেখে নবী করতে পারত। আর মেজাজই ছোট রাখা হয় না, বড় রাখতে হবে। বড় সরাসরি গিয়ে বলছে বানি ইসরায়েলকে ছেড়ে দেন। কে তুমি কি সেও ন? তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি? প্রথম কথাই মুসা আলাইহিস সালাম বলছেন বানি ইসরায়েলকে ছেড়ে দেন, এই জন্য এসেছি আমি। একবারে সরাসরি ফেরাউনকে বলছে। দাস এ কথা বলতে পারবে? বাঘের মতো গেছে। বানি ইসরায়েলকে ছেড়ে দেন, এই জন্য এসেছি। কে তুমি? তুমি কি মুসা নও? তুমি শিশুকালে আমার বাসায় লালন পালন হয়েছ, বহু বছর তুমি আমার মাঝে থেকেছ। আরে তুমি যা করেছ তা করেছ, তুমি এক থাপ্পড়ে মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ। আমাকে এই কথা বলো মানে? এ কথা ফেরাউন বলল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, জি আমি যা করেছি তা করেছি, তখন আমি ভুল পথে ছিলাম, আপনার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমাকে বিদ্যে দিয়েছেন, জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন। তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, এই সুবাদে তুমি দাস বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় অকৃতজ্ঞ খোঁটা দিয়েছ। যেটা বলছি সেটাই করে দিতে হবে, বানি ইসরায়েলকে ছেড়ে দিতে হবে। এই কথা মুসা আলাইহিস সালাম বলেন ফেরাউনের সামনে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বদ মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, যা বলছিলাম।